দিয়েছিলাম তুই পড়েছিস?
জি স্যার, ওইটা তো পড়ি নাই, অন্য একটা পড়ে আইছি।
কি পড়ে এসেছিস?
পাদের রচনা।
ঠিক আছে, ওইটাই বলতো শুনি।
পাদ কাকে বলে? পাকস্থলীতে লুকিয়ে থাকা বায়ু যে বিশেষ প্রক্রিয়ার দ্বারা পায়ুপথ দিয়ে বের হয় তাকেই পাদ বলে। পাদ দেওয়া মানুষের জন্য খুবই জরুরি একটা কার্য। পৃথিবীর ইতিহাসে এমন কোনো বাপের বেটা কিংবা বেটি এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি যে পাদ দেয় না। পাদ সবাই দেয়। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জো বাইডেন থেকে শুরু করে ভারতের বিখ্যাত নায়িকা দীপিকা পাডুকোন, ক্যাটরিনা কাইফ সবাই পাদ দেয় এবং বাংলাদেশের বিখ্যাত নায়ক শাকিব খান, নায়িকা অপু বিশ্বাস এরাও পাদ দেয়। পাদ দেওয়া একটা প্রকৃতির নিয়ম। তবে বিশেষজ্ঞদের মতে পাদ সাধারণত চার প্রকার, যেমন ঠাস পাদ, ফুস পাদ, ঢেঁড়স পাদ আর ঝোল পাদ। যে পাদ মানুষের আবেগ নিয়ে খেলা করে সেটাই হচ্ছে ঠাস পাদ। এইসব পাদ সাধারণত কাওয়ালি গানের সুরের মতো বাইর হয়। ঠাস পাদের কারণে শব্দ প্রদূষণ হলেও বেশিরভাগ সময় মানুষকে বিনোদিত করে। আবার যে পাত নিজেকে মুক্ত করার জন্য পায়ুপথের কাছাকাছি এসে আকুপাকু করে শব্দ ছাড়া বের হয়ে যায় তাকে ফুসপাত বলে। এসব পাদের কোনো অস্তিত্ব নাই, গন্ধ শুকে এদের অস্তিত্ব অনুভব করা যায়। আর এইসব পাত পরিবেশ প্রদূষণও করে। ফুসপাতকে চোরা পাদও বলা হয়। এই পাদের জন্য বন্ধুদের মাঝে বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়। কেউ একজন পাত দেওয়ার পর কে পাত দিছে সেটা খুঁজে পাওয়া যায় না, একে অপরকে দোষায়। হুম, কোন হালি পাত দিছে রে, ওই হালির পাশা আমি করার দিয়ে কাইটা ফেলাম।